গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমরাও ভালো আছি, সুস্থ আছি। আমার নতুন একটি ব্লগে তোমাদের সবাইকে জানাই অনেক স্বাগত, অনেক ভালোবাসা। সকাল বাজে এখন প্রায় 9টা মতো। মেয়ে কালকে রাত্রিবেলায় প্রায় বাজে তখন 1:45, তখন পড়ছিল বারান্দায়। তো তারপরে 1:45 নাগাদ এসে শুয়েছে, ওর দিদা ডেকে নিয়ে এসছে। পরীক্ষার তো আর কটা দিন বাকি, মানে এই 2 মাস মতো, 2 মাসও বাকি না, পুজোর আগেই মেয়ের মানে ফার্স্ট টার্ম পরীক্ষাটা হয়ে যাবে, বুঝেছো? এখন তো সেমিস্টার ভাগ করে দিয়েছে, তো ফার্স্ট সেমিস্টারের পরীক্ষাটা পুজোর আগেই হয়ে যাবে, আর একটা হচ্ছে পুজোর পর, মানে সেই ফেব্রুয়ারিতে হবে। তো সেই কারণে এখন থেকে ওর রাত জেগে পড়া আরম্ভ। আসলে দিনের বেলা না ও সেরকম পড়তে পারে না, ওর আবার কি বলতো, দুপুরবেলা খেয়ে দিয়ে ঘুমাবে, রাত্রিবেলা জেগে পড়বে। তো এটা আমার মেয়ের ভালো অভ্যেস, আগে এই অভ্যেসটা ছিল না, মাধ্যমিক দেওয়ার সময় থেকে ওর এই অভ্যেসটা হয়েছে। তো ভালো, আসলে কি বলতো, এই রাত্রিবেলার পড়াটা না অনেকটা কাজে লাগে, একদম নিস্তব্ধ থাকে তো এই পড়াটা অনেক কাজে লাগে। আর সারাদিন ঘরে আমাদের কাজকর্ম কথাবার্তা চলতে থাকে, মাথায় সেগুলো ঘোরে, পড়াটা ঠিকঠাক হয় না। তো ওকে ডাকিও নি, যেহেতু ওই ভোর মানে অত রাত্রিবেলায় শুয়েছে। আমি বাইরের দিকে সমস্ত কাজ কমপ্লিট করলাম। সমস্ত বলতে কাজ আমি কিছুই করিনি, কালকে যেহেতু মা চলে এসছে সব কাজ মাই করে ফেলেছে, আমি শুধু বারান্দার দিকটা গুছিয়েছি আর রান্নাঘরটা মোটামুটি গুছিয়েছি, গোছাগুছির কাজগুলোই আমি করেছি। আর ওদিকে মা ঠাকুরের বাসন মাজা, জামা কাপড় যতগুলো ছিল টুকটাক সেগুলো কাচা, এগুলো কিন্তু মার সব হয়ে গেছে। আমি ঘুম থেকে উঠে দেখি মার মোটামুটি সব কাজ হয়ে গেছে। তো মা বসেই ছিল। তারপরে আমি উঠে আমার মতো আমি ড্রাই ফ্রুটগুলো খেলাম। মা আর তোমাদের দাদাভাই দুজনে খেলো চা। আমার চা ইচ্ছে করে কিন্তু এখন আর খাই না, জানো তো, মানে ওই যে বলে না সব ইচ্ছেগুলো সব সময় মানে হয় না, সময়ের সাথে সাথে কিছু ইচ্ছেগুলো বিসর্জন দিতে হয়। তো সেই কারণে চা খাওয়াটা তো একদম ছেড়েই দিয়েছি এখন। তো চায়ের জন্য খুব মন টানে সকাল টাইমটা, কিন্তু তাও খাই না। আর সারাদিনে আমার সেরকম দরকার নেই, বিকেলেও দরকার নেই, কিন্তু সকালবেলাটা একটু চায়ের জন্য মন টানে। কিন্তু দেখি চা বিস্কুট খেয়ে নিলে আর ওই ড্রাই ফ্রুটগুলো খাওয়ার মতো জায়গা থাকে না, তো সেই কারণে ওগুলোই খাই। মেয়েকে বললাম এবার ওঠ, কারণ দিদি তো আবার চলে আসবে, এই কাজগুলোকে গুছিয়ে না নিলে আবার সেই ছড়িয়ে ছিটিয়ে থাকবে, আর ঘর মোছা হয়ে গেলে তখন আমার কাজ মনে হয় সম্পূর্ণ হয় না। ওকে বললাম উঠে পড়, উঠে চোখে মুখে জল দে, দিয়ে দেখবি ঘুমটা কেটে যাবে, আবার ঘুম পেলে দুপুরবেলা ঘুমাবি। আসলে দেখবে রাতের ঘুমটা কিন্তু এমনই, রাতের ঘুমটা পরিপূর্ণ না হলে না দেখবে সারা দিনটাই যেন কেমন একটা ঝিমানো ঝিমানো লাগে। আমার তাই মনে হয়, কিন্তু আমার মেয়ে বলে না, ওর নাকি এটাই ভালো লাগে। খেয়ে দিয়ে উঠে দুপুরবেলা আর একটুও চোখ খুলে তাকাতে পারে না, মানে মোটামুটি ঘন্টা দুয়েক দুই তিনেক ও ঘুমিয়ে নেয়, আর সেই কারণে রাতে আর ওর ঘুম পায় না। ব্যাস এবার রাত্রিবেলায় পড়ে। আর জানো তো, যেদিনকে ও রাত্রিবেলায় পড়ে আমার ঘুম ঠিকঠাক হয় না। কালকে রাত্রিবেলায় একদম ঘুমাতে পারিনি, মেয়ে যেহেতু পাশে শোয়া নেই, তো খালি মনে হচ্ছে কি যে এই মনে হয় জেগে যাচ্ছি, বারবার করে জেগে যাচ্ছি। আর মোবাইলটা যেহেতু মাথার সামনে থাকে, বারবার করে ঘড়ি দেখছি কটা বাজে কটা বাজে। লাস্টে যখন ওই 1:45 মতো বাজে, তখন মা উঠলো বাথরুমে, তো মাকে বললাম যাও ওকে গিয়ে ডেকে আনো এবারে। তখন মা ডেকে ওখানে আবার 10 মিনিট মতো মা বসা ছিল 2টো অবধি, তারপরেও আসেনি। তারপরে নাকি ও 2টো 10-15 নাগাদ ঘরে ঢুকেছে, তারপরে এসে ওর মতো শুয়ে পড়েছে। তখন আমি আর টের পাইনি ও কখন এসছে, সেটা আর টের পাইনি। আগে থাকতে কিন্তু জাগাই ছিলাম, ঘুমটা আমারও ঠিকঠাক হয়নি। তো যাই হোক, দেখবে আসলে কী বলতো, ছোট্টবেলার থেকে মেয়ে আমাদের সঙ্গেই ঘুমায়, তো এটা নিয়ে তোমরা অনেকে অনেক খারাপ মন্তব্য করেছো। তো মেয়ে আমাদের সঙ্গে ছোট্টবেলার থেকেই আমরা একসঙ্গেই ঘুমাই তিনজনে, মানে সেই কারণে না মেয়ে কি বলতো পাশে না থাকলে না আমার যেন ঘুম ঠিকঠাক হয়ই না। আসলে ছোট্টবেলার থেকেই আমাদের যেহেতু আগাগোড়া একটাই ঘর, তো সেই কারণে আমরা তিনজন একসঙ্গেই ঘুমাতাম। তো মেয়ে সবসময় আমার পাশেই ঘুমায়, তো সেই কারণে মেয়ে যখনই না থাকে না আমার যেন কেমন একটা লাগে, আমি নিশ্চিন্ত মনে ঘুমাতেই পারি না। আমার পাশে শুয়ে থাকলে ব্যাস আমি এক ঘুমে আমার ভোর হয়ে যায়। তো যাই হোক, এখন কিছু করার নেই, পড়বে, সামনের সিচুয়েশানগুলো তোমরা জানোই, এরপরে আর পড়ার সেরকম টাইম পাবে না। তো সেই কারণেই ও এখন পড়াটা আরম্ভ করে দিয়েছে, কারণ পরীক্ষার তো বেশি বাকি নেই আর। তো যাই হোক, দেখো মেয়ে উঠে যাওয়ার পর আমি বিছানাটা গুছিয়ে নিলাম, আর সাথে সাথে একেবারে ঘরটাও পুরো পরিষ্কার করে নিয়ে ফার্নিচারগুলো সব মুছে নিলাম। এখন আর কাজকর্ম সত্যিই বেশি কিছু করছি না, কেন বলো তো, সত্যি এখন আর পারছি না, হাঁপিয়ে যাচ্ছি, অতিরিক্ত হাঁপিয়ে যাচ্ছি। আর তারপরে নিচু হয়ে কাজকর্মগুলো করতেও অনেকটা প্রবলেম হচ্ছে। তো সেই কারণে মা জানে যে আমি যদি সকালবেলা উঠি, মানে মার আগে যদি আমি উঠি তাহলে আমি সব কাজ করতে বসে যাব। ওই কারণে মা সকালবেলা ঠিক 5টা 5:30 বাজবে মা উঠে পড়ে, উঠে পড়ে মা মার কাজ করতে আরম্ভ করে দেয়। এই দেখো সব বাসন বার করেছে, জল ভরেছে, ঠাকুরের বাসন মাজা হয়ে গেছে, ঠাকুরের জামা কাপড় যা ছিল ধোয়া হয়ে গেছে। তো আমি ঘুম থেকে উঠে দেখি মা কোনো রকমে জামা কাপড়গুলো মেলে রেখেছে, কারণ তারগুলো তো সব উঁচু, মা ঠিক করে হাত পায় না। সেই কারণে আমি আবার উঠলাম, আমি ওঠার পরে জামা কাপড়গুলো একটু ভালো করে চিপড়ে তারপরে আবার সুন্দর করে মেলে দিয়েছি। তারপরে আমি ওদিকের কাজ করতে গোছাগুছিগুলো করতে লাগলাম, আর মা গেল স্নান করতে। মার স্নান হয়ে গেছে, তোমাদের দাদাভাইও বেরিয়ে গেছে। এই কটা জামা কাপড় ছিল এগুলোও মা একেবারে কেচে দিয়েছে। আজকের ওয়েদারটা খুব সুন্দর, সকাল থেকেই ওয়েদারটা খুব ভালো। সকাল সকাল যেহেতু কাঁচা ধোয়াগুলো হয়ে গেছে, অর্ধেক জামা কাপড় প্রায় টেনেও গেছে। সত্যি রোদ উঠলেই না খালি আমার মনে হয় কি ঘর থেকে এটা বার করে দিই, ওটা বার করে দিই। কত দিন বিছানা পাটিগুলো একটুখানি রোদ্দুরে দিই না জানো তো। মানে এই বৃষ্টি হওয়ার পর থেকেই না একটা বিছানাগুলো কেমন একটা ভেজা ভেজা মনে হয়। তাই মাকে বলছিলাম এত সুন্দর রোদ, আমার যদি এই অবস্থা না থাকতো আমি ছাদের ওপরে, এখন তো সিঁড়ি লাগানো হয়ে গেছে, ছাদের ওপরে উঠে বিছানাপাটিগুলো রোদ্দুরে দিতাম। কারণ এখন তো বৃষ্টি হয়েই যাবে, কারণ চারিদিকে শুনছি জল। আর আমার দিদিদের ঘরেও না পুরো জল ঢুকে গেছে জানো তো, অনেক জল হয়ে গেছে দিদিদের ঘরে। তো আমি তো ওদের বারবারই বলছি যে চলে আয়, কারণ গুলুটার জন্য মেন অসুবিধা, কারণ ওদের ঘরে নাকি গতকালকে দাঁড়ার সাপও ঢুকে গেছিলো। তো ওই সময় দিদি ছিল না, জামাইবাবুও ছিল না, গুলু একা ছিল, খুব কান্নাকাটি করছিল, ভয় পেয়ে গেছে। তো দিদিকে বললাম ওকে নিয়ে তোরা চলে আয়, যেই কটা দিন ঘরের জল না নামে। কারণ দেখো এখন যে সবাইকে ডেকে আমি নিয়ে আসবো, মানে আমারও তো শরীর দেবে না যে আমি করতে পারবো না। তো আমার চোখের ওপরে সবাই খাটনি মানে কাজকর্ম করবে আর আমি বসে থাকবো, এটা আমার সত্যি কোনো সময় ভালো লাগে না। তাও আমি বলেছি চলে আয় পরিস্থিতি খারাপ হওয়ার আগেই, কারণ এইবার এর আগে 2 বছর আগে যখন মানে বন্যা হয়েছিল তখন তোমাদের দেখিয়েছিলাম দিদিদের ঘরে কত জল হয় আমার আগের চ্যানেলে। কিন্তু এই বছর তো আমি আর যেতে পারছি না, দিদিদের ওদিকে বাপের বাড়ির ওদিকে প্রচুর জল, মানে চারিদিকে জল। তো আমার না সত্যি কথা বলতে ছোটোবেলার থেকে আমি এই জলটা খুব ভয় পেতাম। বৃষ্টির বাদল আরম্ভ হলেই আমি সোজা একদম মাসির বাড়ি চলে যেতাম, মানে 1-2 মাস গিয়ে আমি ওখানে থাকতাম। আমি জল পাড়াতে পছন্দ করি না, আর আমার খুব মানে ঘেন্নাও লাগে জানো তো। ছোট্টবেলার থেকে আমার বাপের বাড়ি ওদিকে জল থাকতো, ঘরে জল ঢুকতো, সেই কারণে বর্ষা পড়ার সাথে সাথেই আমি চলে যেতাম। কিন্তু দেখো ভগবানের আশীর্বাদে যাই হোক, আমার বিয়ের পরে, বিয়ে করে আসার পর শ্বশুরবাড়ির এলাকায় মানে চারি এলাকা ডুবে গেলেও এখানে জল হবে না। তো সেই কারণে আমার এই জলের দিক থেকে নিশ্চিন্ত। আর এখন ভগবানের আশীর্বাদে যেইটুক পেরেছি ঘর বাড়িও করে নিয়েছি, কোনো দিক থেকেই চিন্তা নেই। তো দেখো ঘর আমার একটা হতে পারে, কিন্তু যাই হোক শান্তিভাবে তো আছি, চিন্তা নেই। তো সেই কারণেই দিদিকে বলেছি চলে আয়, এইখানেই মোটামুটি সবাই মিলে একটু থাকা হয়ে যাবে, অসুবিধা হবে না। তো দেখা যাক ওরা আসে নাকি, এখন পরিস্থিতি খারাপ হলে আরও তারপরে বলেছে আসবে। তো আমার হচ্ছে সেটাই কথা যে বাপের বাড়িতে এখন অনেক জল, মাও যাবে না এখন, তোমাদের তো বলেছি মা এখন এখানেই থাকবে। মাদের বাড়ি নিয়েও আরেক চিন্তা, কারণ বাপের বাড়িতে এত জল হয়েছে, যদি আমার ভাইয়ের ঘরের দিকে জল ঢুকে যায়, আর আমার ভাইয়ের ঘরের ফার্নিচারগুলো তোমরা দেখেছো যেগুলো জয়ীর বিয়েতে ওর বাবা মা দিয়েছে, তো সেগুলোর মধ্যে তো জল লাগলে সমস্তটা নষ্ট। সেটা নিয়েও মা একটা চিন্তা করে। আসলে চিন্তা করেও কিছু লাভ নেই, কারণ ওই ফার্নিচারগুলো টেনে টেনে তোলা কোনো মতেই সম্ভব না। তো সেইটা নিয়েও সবাই একটু চিন্তায় আছে যদি জল ঢুকে যায়, কারণ এই বছর যা বৃষ্টি হচ্ছে, এখনও শুনছি নাকি আরও বৃষ্টি হবে।
তো দেখা যাক কি হয়। তো আমার খুব ইচ্ছে করছে যে কটা দিন ধরেই জানো তো যে একটুখানি জল দেখতে যাই, চারি এলাকায় জল হয়ে গেছে, একটুখানি জল দেখতে যাই, কিন্তু এখন তো আমি বেরাবো না, কারণ রাস্তাঘাট যা স্লিপ, পড়ে টরে গেলে বিপদ ঘটে যাবে। তো সেই কারণে মানে মন মানছে না। তো তোমাদের দাদাভাইকে আজকেই সকালে বলছিলাম আমার খুব ইচ্ছে করছে দিদিদের বাড়ির দিকে একটুখানি যেতে, বলছে না এখন তো আর যাওয়াই যাবে না, কারণ যেহেতু এতটা সময় পেরিয়ে গেছে এখন আর যাওয়াই যাবে না, আর রাস্তাঘাট এখন প্রচুর স্লিপ। প্রতিদিন মিষ্টুকে পরিষ্কার করতে গেলেই ও খাঁচার মধ্যে এত লাফালাফি করে, দেখো ঠিক বুঝে যায় জানো তো। এখন কি বলো তো ওকে কোলে নিতে হবে, তবে আমি এখন কোলে নিই না জানো তো, কারণ ও একটু বেশি লাফালাফি করে তো, আর আমার পেটের জন্য আমার ভয় লাগে। মেয়ে ওকে কোলে নেয়। এই দেখো এইভাবে কাপড়টা যখন পাল্টাই ওর মাথায় একটু একটু করে হাত বুলিয়ে ওকে শান্ত করি, তারপরে আবার একদিক করে কাপড় ঠিক করি। এই যে সকালবেলাটা ওর কাপড়টা একবার চেঞ্জ করে দিই। আর সত্যি কথা বলতে এখন ওকে সেরকমভাবে ছাড়াও হয় না, কারণ দৌড়াদৌড়ি করতে পারবো না, তো সেই কারণে মেয়ে থাকলে একটুখানি ছাড়ে, আর না হলেও খাঁচার মধ্যেই থাকে। দিদি এখনও আসেনি, তো ওদিকে আমার সমস্ত কিছু কাজকর্ম গোছানো হয়ে গেছে। মা তো সব জল টল ভরেই রেখেছে, আর জলও চলে গেছে, 9:30 বেজে গেছে। এদিকে দেখো আমি দেয়াল মুছছি, এত জল পড়ছে দেয়াল থেকে কেন জানি না। সকালবেলা ঘুম থেকে উঠে দেখি মনে হচ্ছে এই দেয়ালের মধ্যে কেউ জল ঢেলেছে, কেন যে এত জল পড়ছে বুঝতে পারছি না, সব দেয়ালগুলোই, কিন্তু তার মধ্যে এই ওয়ালটা হচ্ছে বেশি, পুরো বেয়ে বেয়ে মনে জল পড়ছে। আমি একটা নাইটি সুতির নিলাম, নিয়ে ভালো করে দেয়ালটাকে মুছে দিলাম। তবে জানো তো আবার রোদ ওঠার সাথে সাথে ওটা ঠিকও হয়ে গেছিলো। বেসিনের এই দিকটা অনেক দিন ধরে ধরে পরিষ্কার করা হচ্ছে না, এই টাইলসগুলো মোছা হচ্ছে না, যেখানে আমরা ব্রাশ রাখি, এই ফেস ওয়াশ টোয়াশগুলো রাখি, ওটা তো দেখলাম মানে আকাশি কালারটা না পুরো কালো হয়ে গেছে। তো ওটা ভাবছি, দেখছিলাম তাই যে ওটাকে একটু পরিষ্কার করতে হবে। দেখি এই আজকালের মধ্যেই একটুখানি করবোখানি, কারণ এখান থেকে করলেই না ওই মেশিন টেশিনগুলো একটু টেনে সরাতে হবে, আর তোমাদের দাদাভাই না থাকলে এগুলো আর সম্ভব হয় না। তো আজকে তো কোনো রকম করে রাখলাম, আয়নাটা একটুখানি মুছলাম আর বেসিনটা একটুখানি পরিষ্কার করে ওই দেয়ালটা মুছে দিলাম। এবার দিদি আসবে, দিদির জন্য চা করে টেবিলে রেখে দিয়েছি, দিদি চলে এসছে, অর্ধেক বাসন মাজাও হয়ে গেছে। অর্ধেক বাসন মাজতে মাজতেই আমি করে দিই দিদিকে। আর আজকে আমি আর ছাতু খাইনি, আজকে তোমাদের দাদাভাই গতকালকে আমার প্রোটিন পাউডারটা শেষ হয়ে গেছে, তো এই হরলিক্সটা নিয়ে এসছে, মাদার হরলিক্সটা। তো ও যদিও বা মেয়ের বেলায় এইসব তো কিছুই খাইনি, কিন্তু এখন এই একটা মাস ডাক্তার তো আমাকে বলেছে একটু ভিটামিন খাবার দাবার ভালো করে খেতে, তো তোমাদের দাদাভাই ওই প্রোটিন পাউডারটা শেষ হয়ে গেছে বলে এইটা নিয়ে এসছে।
জানো তো, আবার এই কথাটা বললেও আবার আমার সত্যি কথা বলতে আমি কি খাই চাই না খাই, সত্যি কথা এটা আমার বলতে একদমই ইচ্ছে করে না। যেহেতু বোঝো তোমরা এটা ব্লগের মধ্যে সবটাই আমি দেখানোর চেষ্টা করি, কারণ এখন আমি সেইভাবে কাজকর্মগুলো তোমাদের সঙ্গে শেয়ার করতে পারি না বলে। কারণ কি বলো তো, এর আগের দিনকে আমি বলেছিলাম যে আমি এই ড্রাই ফ্রুটগুলো খাচ্ছি, তো কত লোকের কত মন্তব্য, একজন তো আমাকে কমেন্ট করে বলেছে যে রাক্ষসের মতো খা। তো আসলে কি বলো তো, এটা কোনো সময় আমি বলে না, কোনো প্রেগনেন্ট মহিলাকেই কিন্তু এইভাবে বলা উচিত না, তাই না? তো দেখো, এটা কিন্তু আমি আমার নিজের জন্য খাচ্ছি না। আমি কোনোদিনও, তোমরা এতদিন আমাকে চেনো, আমাকে দেখেছো যে আমার খাওয়া দাওয়া নিয়ে আমি কিন্তু কোনোদিনও সচেতন না, ঠিক আছে? আমার খাওয়া হলেও হলো, না হলেও না হলো, কোনো টাইমেরও ঠিক নেই, কিছুও না। কিন্তু এখন আমাকে সবটা বিবেচনা করে খেতে হচ্ছে, তাও এত মাস পার করার পর। আবার এইটা বলাতেও অনেকে এখন কি বলতো, এখন না সবার কাছে একটা হাসির পাত্র হয়ে গেছি। সবাই মজার ছলে অনেক এমন কথা বলে ফেলে, তখন আর নিজে না মনটা সামলাতে পারি না। গতকালকেও একজন কমেন্ট করে বলেছে, কমেন্টের কথা বাদই দাও, আশেপাশেও অনেক লোক থাকে তারা মজার ছলে এমনভাবে কথাগুলো বলে। দেখো, সন্তান আমার, আমি মানুষ করব সত্যি, এটা তোমরা অনেকেই বলো যে pampa এগুলো গায়ে মাখবে না। সত্যি আমি এখন ঠিক করে নিয়েছি যে সত্যিই তো সন্তান আমার, আমার এত বছর পর হচ্ছে, আমার মেয়েকে তো আমি মানুষ করেছিলাম, তো যে আসছে তাকেও আমাকেই মানুষ করতে হবে। তাহলে আমি শুরুর থেকেই আবার নয় শুরু হলো, তাতে কি করা যাবে বলো? এটা তো আর কিছু করার নেই, তো আমাকে তো মেনে নিতে হয়েছে সবটা। এই কথাটা বলে এগুলো নিয়ে মজা করে মানুষ যে কি আনন্দ পায় আমি এটা বুঝি না। তাই তোমাদের দাদাভাইকে গতকালকের কমেন্টটা পড়ে শোনাচ্ছিলাম যে একজন আমাকে কমেন্ট করেছে যে তুমি আবার সব কিছু নতুনভাবে শুরু করবে, নতুনভাবে সব কিছু হবে। তো এটা যদি আরও 10 বছর আগে আমার একটা সন্তান হতো, তখন কি লোকে এইভাবে বলতো বলো? তখন কিন্তু বলতো না, তখন বলতো না একটা সন্তান সন্তান না, দুটো সন্তান ঠিক আছে। তো এটা আমাকে অনেকে অনেকবার বলেছে, জানো তো, যারা বলেছে এত বছর, তারা যেই এখন শোনে না, তারা এখন ওটা নিয়ে ব্যঙ্গ করে। মানে মানুষের, মানে আমি এটাই বুঝে পাই না যে মানুষের চিন্তাভাবনাটা কোথায়। যাই হোক, আমার সন্তান আমিই মানুষ করব, ভগবান চাইলে আমি তাকে আরও ভালোভাবে, মানে মেয়েকে যতভাবে মানুষ করেছি ওকে হয়তো তার থেকে আরও ভালোভাবে মানুষ করতে পারবো। তো এটা হচ্ছে যার যার ব্যক্তিগত ব্যাপার, যে যা বলে বলুক। তো সোশ্যাল মিডিয়ায় যদি আমি থাকি শেষ অবধি তোমরা দেখবে আমি কিভাবে মানুষ করি। শুরুর থেকে আরম্ভ করব, কি হবে তাতে? একজন পৃথিবীতে যখন আসছে তার দায়িত্বটা তো আমার, আমার তো শুরুর থেকেই তাকে শুরু করতে হবে। যেন যখনই এই কথাটা কেউ বলে না তখন আমার খুব খারাপ লাগে যে সন্তানকে মানুষ করা তো বাবা মারই দায়িত্ব, তা শুরুর থেকে হবে না তাহলে কিভাবে করব। শুরুর থেকেই তো আমাকে সব কিছু আবার করতে হবে, তাই না? করব, কি হয়েছে তাতে?
তো এগুলো নিয়ে না মাঝে মাঝে খুব মনটা খারাপ হয়ে যায় জানো তো, কালকে কমেন্টটা দেখার পরেও খারাপ হয়ে যায়, আর আশেপাশে যখন কেউ বলে তখনও মনটা খুব খারাপ হয়ে যায়, ভালো লাগে না। মানে আমি সত্যি কথা এখন অপেক্ষায় বসে আছি কবে মানুষের এই কথাগুলো বন্ধ হবে। হয়তো আমার ডেলিভারি হয়ে গেলে, সন্তান চলে আসলে তো মানুষের এই কথাগুলো হয়তো একটু বন্ধ হবে। যতদিন আমার না হবে ততদিন মানুষ বলেই যাবে। এই ভয়ে আমি এখন ঘর থেকেও বেরাই না, কিছুও না, আমি এই চার দেয়ালের মধ্যে পুরো বন্দি হয়ে গেছি। যাই হোক, খাওয়া দাওয়া করে দেখো আজকে স্নান করিনি এখনও, সকালের টিফিনটা আগে বানিয়েছি। সকালের টিফিনে বানিয়েছিলাম চাউমিন। আজকে ছাতু ঠাতু কিছু খাইনি, তো সেই কারণে সকালের টিফিনটা তাড়াতাড়ি করে নিলাম। বাজে এখন 11টা। তো মা রেডি হয়েছে এদিকে, আর আমাকে সব কিছু কেটে কুটে গুছিয়ে দিয়ে গেছে যা যা রান্নাবান্না হবে, কারণ আমি তো বসে কাটতে পারবো না, তো মা সব কিছু গুছিয়ে রেখে গেছে। আর এদিকে দেখো ওয়েদারটা এত সুন্দর, আমি বালিশগুলো একটুখানি রোদ্দুরে দিয়েছি চেয়ারে করে। এবার মা যাচ্ছে এখন ডাক্তারের কাছে, মার ডাক্তার দেখানোর আছে, আমি তো যেতে পারছি না, আর বাবাও গাড়ি চালাচ্ছে, তো মেয়ে বাড়িতে আছে। মেয়েকে বললাম তুই দিদার সঙ্গে যা, কিছুই না, মা ডাক্তার দেখাবে, একটু রিস্কায় উঠবে তো, তাই একটু মাকে দেখে তোলা। তো মেয়েকেই পাঠাচ্ছি মায়ের সাথে। মা রেডি হয়ে দেখো বেরিয়ে গেল। মারও স্নান করা হয়ে গেছে, সকালের টিফিন খাওয়া টাওয়া সব হয়ে গেছে। বললাম এখন বেরিয়ে যাও, তোমরা বেরালেই তারপরে আমি স্নান করতে যাব, কারণ এদিকে দরজা টরজা দিয়ে বাথরুমে স্নান করতে যাব, তা না হলে আমার জন্য আবার ওদের বসে থাকতে হবে। অনেক জামা কাপড় শুকিয়ে গেছে, সেগুলো মা দেখে দেখে তুলে দিয়ে গেছে, কারণ এত জামা কাপড় তো বৃষ্টি নেমে গেলে আমি আবার দিশা করতে পারবো না। তো এই দেখো মেয়েও রেডি হয়ে গেছে। আর আজকে চাউমিন খেয়েছি সকালবেলায়, আর অনেক দিন বাদে চাউমিন খেয়েছি, তো বেশ ভালো হয়েছিল চাউমিনটা। মানে অল্প জিনিস না সবসময় ভালো হয়, তাই মেয়ে বলছিল মা আজকে চাউমিনটা খেয়ে মুখে লাগেনি, একটু একটু হয়ে গেছে। তো আমি বললাম ঠিক আছে যা তোরা আস্তে আস্তে, তার মধ্যে আমি রান্না বান্না করে রাখবো। এদিকে মেয়েও চলে গেল, মাও চলে গেল। তো ছাতাটা দিয়ে দেবো, কারণ বাইরে খুব রোদ, দুজনকে দুটো ছাতা দিয়ে দিচ্ছি। বললাম মোড়ের মাথায় গিয়ে একটুখানি দাঁড়া, ওখানে গেলেই রিক্সা পাওয়া যাবে। আসলে সেই পুরনো সময়ের কথাগুলো আমার মনে পড়ে জানো তো, এই সময়গুলো মাকে নিয়ে আমি কত হসপিটালে দৌড়াদৌড়ি করেছি, ডাক্তার দেখানো, ওষুধ আনা, সমস্ত এই দায়িত্বগুলো আমিই পালন করেছি এত বছর। শুধু মা বলে না, বাবারও যত বার শরীর খারাপ হয়েছে, যারই শরীর খারাপ হোক, এই সব দায়িত্বগুলো আমিই পালন করতাম। আর আজ দেখো আমি পুরো চার দেয়ালের মধ্যে বন্দি হয়ে গেছি। যাই হোক দেখো ওদিকে আমার রান্নাবান্না আরম্ভ করে দিয়েছি। মেয়েরা চলে যাওয়ার পর মেঘ মেঘ করেছিল, বালিশ টালিশগুলো ভেতরে ঢুকিয়ে জামা কাপড় কিছু তুলে তারপরে স্নান করতে গেছিলাম। এসে ভাত বসালাম, আর একদিকে বসালাম ডিম সেদ্ধ। আজকে ডিম কষা রান্না হবে, একেবারে 7টা হ্যাঁ, 4টে 3টে 7টা ডিম রান্না করেছি, দুবেলার আন্দাজে একেবারে রান্না করেছি। আর এই যে ভাতও হয়ে গেছে, আর মুগ ডাল আছে, আগের দিন যে ডাল করেছিলাম না, অনেকটা ডাল রয়েছে, কালকে তো খাওয়া হয়নি, ওই ডালটা রয়েছে। আর এখানে একটু ভাজা করতে নিয়েছি, বেগুন ভাজা আর পটল ভাজা আমার তো হেভি ভালো লাগে। এই বড় বড় পটল ভাজা খেতে কিন্তু হেভি ভালো লাগে। আমার সত্যি ডাল দরকার নেই, একটু ভাজা তেল শুকনো লঙ্কা দিয়েও কিন্তু এই পটল ভাজা বেগুন ভাজা দিয়ে খেতে খুব ভালো লাগে। এদিকে দেখো বাইরে করেছে প্রচণ্ড মেঘ, এক কোনা দিয়ে একটু মেঘ করেছে। আর এই যে আমি সব তুলে দিয়েছি এগুলো, তো ভাবলাম এরপরে রান্নাবান্নাও আমার কমপ্লিট, এরপরে সব কিছু তুলে ঠুলে নিয়ে এইবার একটু বিছানায় পিঠটা আমাকে টান করতেই হবে, কারণ খুব কোমরে ব্যথা আর আজকে অসম্ভব পেটে ব্যথাও করছিল, কেন জানি না। রান্না করতে ইচ্ছেই করছিল না। আজকে হয়তো মা থাকলে মাকে দিয়েই করাতাম, মা যদি ডাক্তারের কাছে না যেত। তবু ভাবলাম না, ওরা ডাক্তার দেখিয়ে এসেছিলো প্রায় তখন বাজে যেন 3টে, তার আগেই আমি রান্নাবান্না কমপ্লিট করে নিয়েছি। এই যে ডিমের কারি আমার হয়ে গেছে, এই রান্নাবান্না দিয়েই আজকের video টা শেষ করেছি। চলো ছোট্টর মধ্যে যতটুকু পারলাম দিলাম, সবাই ভালো থেকো, আজকের মতো টাটা।